সুবিন সানার কাছে যায়। এত রাতে ছেলেকে নিজের রুমে দেখে মোটেও অবাক হয়নি সানা। সুবিন এই মুহূর্তে এই রুমে আসার কারণ যে সানার অজানা নয়। আচ্ছা মা, আমরা ঠিক করছি তো এমন মধ্যবিত্ত পরিবারের মেয়ের বিয়ে দিয়ে? আমার একটাই মেয়ে, চিন্তা হচ্ছে খুব। এমন বিলাসিতায় বড় হওয়া মেয়ে আমার মানিয়ে নিতে পারবে তো মধ্যবিত্ত পরিবারের জীবন? দেখ, এইসব চিন্তা করে আমরা এই পরিবারের একমাত্র মেয়েকে হারিয়েছিলাম বহু বছর আগে। আর একটা মেয়েকে আমরা হারাতে চাই না, তাই রাজি হয়ে গেলাম। আর যেখানে মেয়ে নিজেই পছন্দ করেছে সবকিছু জেনে, সেখানে আমরা মেনে না নিলে হতে পারে বহু বছর আগে যেটা ঘটেছিল সেটার পুনরাবৃত্তি আবারও যদি ঘটে, তার চেয়ে ভালো চুপচাপ মেয়ের খুশিতে নিজেকে খুশি কর। আমার মেয়েটা বেঁচে আছে কিনা তা পর্যন্ত আমি জানি না। এত অভিমান আমার মেয়েটার যে বাবার মৃত্যুতেও একটু আসেনি আমাদের দেখতে। মায়ের সাথে কথা বলে সুবিন নিজের রুমে চলে যান। মনটা কেমন জানি অদ্ভুত রকমের হয়ে আছে। আগামীকাল ছেলের পক্ষ আসলে কি হবে সেটা ভেবেই সুবিনের মনটা ছটফট করছে। শুধু শুধু চিন্তা করে কেন নিজেকে অসুস্থ করে তুলছেন? এমনিতেই আপনাদের সব ভাইদের লো প্রেশারের সমস্যা আছে, তার উপর আবার সব সময় চিন্তায় থাকেন। এত চিন্তা করবেন না তো, যা হবে ভালোই হবে, আল্লাহর ওপর ভরসা রাখুন। সুবিন কিছু বললেন না, বিছানায় গা এলিয়ে দিয়ে চোখ দুটো বুজে নেন। ইয়নজন একটা দীর্ঘশ্বাস ছাড়েন। সকাল 10টা, বাংলোতে আজকে ভীষণ হইচই। রান্নাঘরে চলছে মেহমানদের জন্য বিভিন্ন ধরনের আইটেম বানানোর ছুটাছুটি। আজ তেও রান্নায় সবাইকে সাহায্য করছে, যদিও জিমিন বারংবার তেকে নিষেধাজ্ঞা করেছেন। তের তো একটাই কথা, আজ আমার বোন প্লাস বেস্ট ফ্রেন্ড প্লাস ননদের শ্বশুর বাড়ি থেকে প্রথম মেহমান আসছে, তাও আবার তাকে দেখতে, তাহলে কেন আমি কাজ করব না? আমার সম্পূর্ণ দায়িত্ব এবং অধিকার আছে। তের এমন লজিক শুনে সবাই তো হেসে ফেলে। লুসিকে ইউকি, যিশু আর তে মিলে তৈরি করছে। বাড়ির গেটে পা রাখতেই ইউনহুর মা সুজিনের পা থমকে যায়। তিনি আর সামনে এগোতে পারছেন না। বহু বছর আগে ইউনহুর বাবার হাত ধরে এই বাড়ি থেকে বেরিয়ে যান তিনি, আর আজ এই বাড়িতে আসতে হবে তা কখনোই কল্পনা করতে পারেননি সুজিন। ইউনহুর বাবার সাথে বিয়ে হওয়ার পর নিজের নামের থেকে এই বাড়ির সারনেমটা চিরদিনের জন্য মুছে দিয়েছেন, আর আজকে এই বাড়ির গেটে নিজের ছেলের জন্য দাঁড়িয়ে আছেন। ছেলেকে কি জবাব দেবেন তা জানা নেই সুজিনের, কিন্তু এই বাড়িতে প্রবেশ করার সাহস সুজিনের নেই। এই বাড়ির কারোর চোখে চোখ রাখার মতো সাহস যে তার হবে না। তিনি যে ভুল করেছিলেন বহু বছর আগে, তার জন্য যে তার পরিবারকে অনেক অপমানিত হতে হয়েছিল সমাজের সামনে, কিভাবে সেই বাপ ভাই মায়ের সামনে গিয়ে দাঁড়াবেন? ইউনহো কিছু দূর সামনে এগিয়ে গিয়ে আবার পেছনে এসে মাকে উদ্দেশ্য করে বলে, কি হয়েছে আম্মু, আসো ভেতরে। পাশ থেকে ইউনহুর বোন মনসুয়া বলে ওঠে, দেখ না ভাই, আম্মু এখানে এসে কেমন জানি দাঁড়িয়ে গেছে থমেরে। আম্মু তো পাও নাড়াচ্ছে না, আম্মুর শরীর বোধহয় অসুস্থ লাগছে। সুজিন ঘরের সদর দরজায় দাঁড়িয়ে আছেন, পুরো শরীর কাঁপছে তার। ইউনহো কয়েকবার বলেছিল আগে ডাক্তারের কাছে যাওয়ার জন্য, কিন্তু সুজিন যায়নি। ওনার যে ডাক্তার দেখানোর মতো অসুস্থতা হয়নি, এটা যে মনের অসুখ। গেট থেকে কোনো মতে ধরে ধরে ঘরের দরজা পর্যন্ত এনেছে মনসুয়া তার মাকে।
মনসুয়ার খুব ভালো লাগছে, বান্ধবীর সাথেও এই অশিলায় দেখা হয়ে যাবে। ইউনহু খুব নার্ভাস আজকে, প্রথমবার প্রিয়তমার পরিবারের সাথে দেখা করতে এসেছে। বুকের ভেতর অদ্ভুত রকমের অনুভূতি কাজ করছে। সুজিন বোরখা নিকাব পরে এসেছে, তাই সে কিছুটা নিশ্চিন্ত আছে, কারণ তাকে হয়তো কেউ চিনতে পারবে না এত বছর পর। ওর চোখগুলো বেশ পরিবর্তন হয়েছে এখন বয়সের ছাপে, তবুও বুকটা দুরু দুরু করছে বেশ। ইউনহু একটা লম্বা শ্বাস নিয়ে কলিং বেলে চাপ দেয়। বাড়ির কাজের মহিলা এসে দরজা খুলে দিলেন। বাড়ির ভেতরে সৌন্দর্য দেখে ইউনহু আর মনসুয়া দুজনেই বেশ অবাক। ইউনহু মনে মনে নিশ্চিন্ত হয়ে গেছে, এই ঘরের মেয়ে কখনোই তার পরিবার ওর হাতে তুলে দেবে না। হঠাৎ বুকে চাপা কষ্ট অনুভব করলো সে। সুজিন চোখ বুলিয়ে পুরো ঘর একবার দেখে নেয়। বাড়ির দৃশ্য চেঞ্জ হয়ে গেছে, আগে সেই সাদা মাটা বাড়ি আর নেই, বেশ কালারফুল হয়েছে হল রুমটা। বাড়ির কাজের মেয়ে সবাইকে চিৎকার করে ডাকলো, মেহমান এসে গেছে। তের সেজো চাচি, ইউনজুন সবাই এসে স্বাগতম জানিয়ে তাদেরকে সোফায় এসে বসালো। সুজিনের বুকটা এখনো ধুকপুক করেই চলেছে, চোখ দুটো খুঁজে চলেছে মা বাবাকে। আরএম আর সুগা এসে সুজিনের সাথে কৌশল বিনিময় করে বসেছে। মুনসুয়া আর ইউনহু সবাইকে সালাম দিল। সুজিন এই শীতের মাঝেও ঘেমে যাচ্ছে, হাত দুটো থরথর করে কাঁপছে। মনে মনে চিন্তা করছে হয়তো মা বাবা আর বেঁচে নেই। পর্দার আড়ালে দুই ফোঁটা নোনা জল গড়িয়ে পড়লো, কিন্তু কেউই দেখলো না। সুবিন সানাকে সঙ্গে করে নিয়ে এসেছেন। মাকে দেখেই যেন দৌড়ে গিয়ে জড়িয়ে ধরে কাঁদতে ইচ্ছা করলো সুজিনের, কিন্তু নিজের ইচ্ছেটাকে তিনি কবর দিয়ে দিলেন। সুজিন যে নিজের পরিচয়টা কাউকে দিতে চাইছেন না, কিন্তু সুবিনের দিকে চোখ তুলেও তাকানোর প্রয়োজন মনে করেননি তিনি। বহু বছর আগে তার জেদের জন্যই মা বাবাকে ছাড়তে হয়েছিল তাকে। সুবিন ইউনহুর বাবাকে মানতে নারাজ ছিলেন বলে মা বাবাও মেনে নেননি। আজও বড্ড অভিমান জমে আছে সুজিনের সুবিনের প্রতি। ইউনহু মুনসুয়া তাদেরকেও সালাম করলো। সুজিন মায়ের সাথে কথা বলতে পারছে না, কেমন জানি গলা ধরে আসছে তার। সবাই অবাক হচ্ছে সুজিনের অবস্থা দেখে। ইউনহু সরু কণ্ঠে সবাইকে বলল তার মায়ের শরীর একটু অসুস্থ। সাথে সাথে জিমিন লেবুর শরবত বানিয়ে এনে দিলেন তাকে। নিকাবের নিচে গ্লাস ঢুকিয়ে ঠক ঠক করে সবটা খেয়ে নিলেন। কিন্তু সুজিন জিমিনকে ঠিকমতো চিনতে পারলেন না। তার চোখ খুঁজে চলেছে জিনকে। জিনের সাথে তার ভাব ছিল বেশি, বান্ধবীর সম্পর্ক যাকে বলে। সকাল 11টা বাজলো। জাংকুকের ঘুম ভাঙলো মাত্র। ঘুম ভাঙতেই সময় দেখে জাংকুকের মাথা খারাপ হয়ে যায়। রাগ হয় তের ওপর, সে কি পারলো না একবার ডেকে দিতে? শোয়া থেকে উঠে বেশ ক্ষোভ নিয়ে জাংকুক তেকে ডাকতে ডাকতে নিচে আসলো। তে রান্নাঘর থেকে জাংকুকের রাগী কণ্ঠ শুনে ছুটে আসে। তের পুরো শরীর ঘামে চুপচুপে হয়ে আছে। শীতের মাঝেও মেয়েটা ঘেমে নিয়ে একাকার। প্রথমবার এত কাজ করেছে বলে কথা। তে জাংকুক দুজনেই মেহমান দেখে অবাক। তে বেশ লজ্জা পেয়ে গেল এভাবে সবার সামনে এসে। ইউনহু একটুখানি চেয়ে তের থেকে চোখটা সরিয়ে নেয়। জাংকুক 3/4 প্যান্ট পরে আছে বলে বেশ লজ্জা পেয়ে যায়। সুজিন অবাক চোখে দেখে ওদের দুজনকেই। সানা কিছুটা হেসে বলে উঠল, কি ব্যাপার, আমার নাতিটা যে বিয়ের আগেই আমার নাতনিটার জন্য ব্যাকুল হয়ে আছে। জাংকুক লজ্জা লজ্জা মুখ করে মাথা চুলকাতে চুলকাতে বলে, ধুর দাদি, কি সব বলো এসব তুমি, আসলে একটু কাজ ছিল আমার। এই মধুবালা, আমার রুমে একটু আয় তো। যাবো না, দেখো না তুমি ঘামে ভিজে গেলাম, আমি গোসল করব।
আসবি কিনা সেটা বল। সেটাই তো বললাম যাব না আমি। দেখ বাড়াবাড়ি করিস না, ইম্পর্টেন্ট কাজ আছে আমার। তো তোমার কাজ তুমি করো, আমি কি করব সেখানে? জাংকুক আর কোনো কথা না বাড়িয়ে তের হাত ধরে টেনে নিয়ে যায় নিচের রুমে। সানা তাদেরকে দেখে হেসে ফেলে। উপস্থিত সবাই মুচকি মুচকি হাসে। শুধু ইউনহুর ভালো লাগেনি ব্যাপারটা। শত হলেও তে ইউনহুর প্রথম পছন্দ ছিল। সানা একটু হেসে সুজিনকে বলেন, আসলে জাংকুক আমার বড় ছেলের ছেলে আর তে আমার মেজ ছেলের মেয়ে। তাদেরও বিয়ে ঠিক হয়েছে, একে অপরকে ভালোবাসে খুব। আর আজকে আপনারা এখানে আসতে পেরেছেন তাও তেরই তো জন্য। ওর জেদ ছিল ওর আর লুসির বিয়ে একসাথেই হবে। এসবের মধ্যে সুগার মনটা খুব খারাপ হয়ে যায়, কিন্তু কেউ খেয়াল করেনি সেটা জিমিন ছাড়া। নিজের মেয়েকে সমাজের সামনে নিজের মেয়ে বলে পরিচয় না দিতে পারাটা যে কতটা কষ্টের তা সুবিন ছাড়া আর কেই বা অনুভব করতে পারবে। আরে তুমি কি পাগল হলে? সবার সামনে থেকে এভাবে টেনে আনলে কেন? এখন লুসির শ্বশুর বাড়ির লোকেরা কি ভাববে? কে কি ভাবলো তাতে আমার কিছুই যায় আসে না। তুই আর নিচে যাবি না যতক্ষণ না ওরা চলে যায়। কেন কেন এমন কেন? আমি যাব, আমি শুনবো সবাই কি বলে। দেখ মধুবালা, বাড়াবাড়ি করিস না। সমস্যা কি তোমার? এই ইউনহু নামের ছেলেটা তোর দিকে কেমন জানি নজরে তাকাই, আমার ভালো লাগে না। বোকা একটা। ইউনহু স্যার তো লুসির হবু বর। শুধু শুধু সন্দেহ করো। যাও ফ্রেশ হয়ে আসো, আমি গোসল করব। চল একসাথে গোসল করবো আজকে। বলছিলি যে পাবনায় একটা সিট খালি আছে, মনে হয় তোমারই ওই সিটটার প্রয়োজন। তবে রে। জাংকুক এগিয়ে যেতে তে এক ছুটে পালায়। তেকে সিঁড়ি বেয়ে দৌড়ে দৌড়ে নামতে দেখে সানা বলেন, কি রে কি হয়েছে আমার নাতির মধুবালার? দাদি তোমার নাতির মাথা পুরো গেছে, পাবনার সিট বুকিং করতে যাচ্ছি। নিজের রুমের দিকে ছুটতে ছুটতে তে বলে কথাটি। সবাই কুটকুট করে হেসে ফেলে। একটু পর লুসিকে এনে সবার সামনে বসানো হয়। জাংকুকও এসে বসে। সুজিনেরও বেশ পছন্দ হয় লুসিকে, কিন্তু বুক কাঁপুনির জন্য তিনি কোনো কথাই বলতে পারছেন না। তবুও দুই একটা কথা তো বলতেই হচ্ছে। তে এসে জাংকুকের পাশে দাঁড়ায়। জাংকুক তের কানে কানে বলে, তোকে তো কেউ দেখতে আসেনি, তবে কেন এভাবে সেজে গুজে হাজির হলি তুই? নাকি আমাকে পাগল করার ধান্দা? হ্যাঁ, ভালোই ভালোই বলছি, কিন্তু আমার সামনে এভাবে সেজে গুজে আসবি না, পুরোটা খেয়ে ফেলবো একদম। ধুর, তুমিও না সবার সামনেও লজ্জা দাও শুধু। জাংকুক মুচকি হাসে তের কথায়। এদিকে লুসি আর ইউনহুর বিয়ের সব কথাবার্তা ঠিক হয়ে গেল। সুজিন হঠাৎ করে বলে উঠলেন, আপনারা তো এত বড় লোক, অথচ আমার তো কিছুই নেই, আমরা তো মধ্যবিত্ত। আমার স্বামীর পেনশনের টাকা আর আমার ছেলের সামান্য ইনকামেই আমাদের পরিবারটা চলে। সুবিন সাহেবের একমাত্র মেয়ের জন্ম হয়েছে সোনার চামচ মুখে নিয়ে, সে কি পারবে আমাদের মধ্যবিত্ত পরিবারের সাথে খাপ খাইয়ে চলতে? আর সুবিন সাহেবের কি এতে কোনো সমস্যা নেই? এত নিচু পরিবারের সাথে তার মেয়েকে সম্পর্ক করতে যাচ্ছে? সুজিনের কথা শুনে তো সবাই অবাক। সুবিন যে মন থেকে রাজি নেই সেটা সবাই জানে। সুবিন একটু গলা খাকারি দিয়ে বলেন, না বেআইন, আমার কোনো সমস্যা নেই, আমার মেয়ের সুখটাই আমার কাছে সবকিছু। বহু বছর আগে নিজের বোনের সুখটা তো মেনে নিতে পারেননি, তবে আজ নিজের মেয়ের বেলায় এমন চমৎকার কিভাবে হলো? বোনের কি কোনো অধিকার ছিল না নিজের জীবনের সিদ্ধান্ত নেওয়ার, সুখে থাকার? অথচ নিজের মেয়ের প্রেমকে ঠিকই মেনে নিচ্ছেন, তাও আবার মধ্যবিত্ত জেনেও। বাহ সুবিন সাহেব বাহ! মুখে নিকাব তুলে কথাগুলো বলেন সুজিন। সানা সহ পুরো পরিবার যেন বিস্ময়ের মধ্যে চলে গেছে, শুধু বাড়ির ছোটরা ছাড়া। সানা একদম সরু কণ্ঠে বলেন, আমার ছোট্ট রাজকন্যাটা। সানা মেয়েকে জড়িয়ে ধরে বসে আছেন। মা মেয়ে দুজনেই কাঁদছেন বোবা কান্না। মেয়েকে পেয়ে যে সানা মহা খুশি তা সবাই স্পষ্ট দেখতে পাচ্ছে। ধীরে ধীরে সবার সাথে ফ্রি হয়ে গেলেন সুজিন, শুধুমাত্র সুবিন ছাড়া। মনসুয়া আর ইউনহুকেও সবাই খুব আদর স্নেহ করলো। বাড়ির ছোটরা সবাই অবাক, যেন এক ঘোরের মধ্যে আছে তারা। হঠাৎ করে জাংকুক বলে উঠল, আমাদের ফুপি আছেন, অথচ কেউ আমাদেরকে এই বিষয়ে বলার প্রয়োজন মনে করনি কেন? সানা কিছু না ভেবেই বলে উঠলেন, সব তোর বাবার জন্য হয়েছে। তোর বাবা চাইনি এই ঘরে আমার মেয়ের নাম কেউ উচ্চারণ করুক, তাই। বড় ছেলে কিনা তোর বাবা এই ঘরের, তাই। তাহলে তো আমি এই বংশের একমাত্র বংশধর। এই মুহূর্তে তাহলে আমার কথাও সবার শোনা উচিত। আরে দাদু ভাই, তোর আবার কি কথা? যাকে চেয়েছিস তাকে তো দিয়েই দিলাম তোর হাতে তুলে। তোমরা তুলে না দিলেও আমার মধুবালাকে আমার থেকে কেউ আলাদা করতে পারতো না। এই মধুবালার জন্য কত কিছু যে করেছি তা তো শুধু আমিই জানি। যাই হোক, আমি বলতে চাইছিলাম এতগুলো বছর যখন আমরা জানতে পেরেছি আমাদের একটা ফুপি আছেন, ফুফাতো ভাই বোন আছে, তাই আমি চাই আমার ফুপিরা আজ থেকে আমাদের সাথেই থাকবেন। আমাদের পরিবার আবারও পূর্ণ হবে এই বাড়ির মেয়ের আগমনে। আমরা এক পরিবার হব। আমি চাই আমার এই সিদ্ধান্তকে সবাই সম্মান করুক। শেষের কথাটা জাংকুক নিজের বাবা মায়ের দিকে তাকিয়েই বলে, যে আমার সাথে কথা বলা তো দূর, আমার দিকে একবারও তাকানোরও প্রয়োজন মনে করেনি, তার ছেলের সাথে আমি আমার মেয়ের বিয়ে কখনো দেব না। কথাটা বলে সুবিন নিজের রুমের দিকে পা বাড়াতে জাংকুক বলে ওঠে, আপনার মেয়ের বড় ভাই এখনো জীবিত আছে, আমিও দেখবো আমার বোনের বিয়ে কেউ কিভাবে আটকায়। সুবিন একটা দীর্ঘশ্বাস ছেড়ে নিজের রুমে চলে গেলেন। সুজিন হালকা মুচকি মুচকি হাসছেন। তারপর মাকে জিজ্ঞাসা করেন বাবার কথা। তখনই সানা কাঁদতে কাঁদতে স্বামীর মৃত্যুর সংবাদ দেন মেয়েকে। সুজিনের কান্না দেখে মনসুয়া আর ইউনহুও ভেঙে পড়েন খুব। দিয়ে গিয়ে মনসুয়াকে জড়িয়ে ধরে। মনসুয়া আর ইউনহু ভীষণ খুশি, কারণ ছোট থেকে কোনো আত্মীয় স্বজন তারা চোখে দেখেনি। ইউনহুর বাবা ছিলেন একজন এতিম, আর সুজিনের তো সবাই থেকেও ছিল না। ইউনহুর চোখে খুশির জল চিকচিক করছে। সুজিনকে এর আগে প্রাণ খুলে কাঁদতে বা হাসতে সে কখনোই দেখেনি তার বয়সে। দুপুরের খাবার সময় হয়ে এসেছে, সবাই খেতে বসেছে। খাওয়া শুরু করার আগে সুজিন সুবিনের রুমে গিয়ে ভাইয়ের সাথে সব রাগ অভিমান মিটিয়ে এসেছেন আর সাথেই খেতে বসেছেন। সানা মনে মনে বলেন, আজ আমার মৃত্যু হলেও আর কোনো আফসোস থাকবে না আমার। খেতে খেতেই সুজিন বলেন, মা আজকে আমার খুব ইচ্ছা করছে জিন ভাবির হাতের পায়েস খেতে। ওনার মতো পায়েস এই পৃথিবীতে আর কেউ পারেন না। কিন্তু জিন ভাবি কোথায়, বেড়াতে গেছে নাকি কোথাও? সুজিনের কথা শেষ হতে না হতে তে বসা থেকে উঠে নিচে রুমে ছুটে যায়। সুজিন বুঝতে পারেন না বিষয়টা। জিমিন তের পিছু যেতে চাইলে জাংকুক ওনাকে আটকে নিচে যায়। জাংকুক যাওয়ার পর সুবিন তাকে খুলে বলে সবটা। আরে মাথা নিচু করে বসে আছেন, ওনার চোখেও যে জল স্পষ্ট তা বোঝা যাচ্ছে।
লিসা নেই। লিসা আর যিশু নিজের রুমে বসে আড্ডা দিচ্ছে। তারা আগেই খেয়ে নিয়েছিল, নয়তো লিসাকে সামলাতে যে আরো একজন লাগবে। সুজিন কিছু বলছেন না, ওনার চোখ বেয়ে আপনা আপনি জল গড়িয়ে পড়ছে। ইউনহুর বাবার সাথে সুজিনের সম্পর্কের কথা বাসায় কেউ জানতো না, শুধুমাত্র জিন জানতো। জিন সবাইকে অনেক বোঝানোর চেষ্টা করেছিলেন, কিন্তু সুবিনকে কেউ বোঝাতে পারেনি সেদিন। সুজিনের চোখে ভাসছে যেদিন তিনি ঘর থেকে চলে যাচ্ছিলেন, সেদিনও জিন ওনাকে এগিয়ে দিয়েছিলেন। আজ পর্যন্ত কেউ কথা জানে না সুজিন ছাড়া। এমন মানুষকে এভাবে হারিয়ে ফেলবেন জীবন থেকে, তা সুজিন বিশ্বাস করতে পারছেন না। মধুবালা থাম না এবার, আর কত কাঁদবি? দেখ এবার কিন্তু আমি রেগে যাচ্ছি। তুই কি শুনবি না আমার কথা? তোর চোখের জল যে আমি একদম সহ্য করতে পারি না। প্লিজ জাঙ্কুক ভাইয়া, একটু একা থাকতে দাও আমায় কিছু সময়। আবারও ভাইয়া বললি তুই আমায়? এবার আর ছাড়বো না তোকে, কাঁচা চিবিয়ে খাবো। আমি কিন্তু আমার আব্বুদের বলে বিয়ে ভেঙে দেবো। আমার কিন্তু এখন দুটো আব্বু আছে। হেঁচকি তুলে নাক টানতে টানতে কথাটি বলে দে। ও বলে আমার বাবু সোনা ড্রামা কুইন, চল ছাদে যাব। এই ভোর দুপুরে? চল তো। তে বসা থেকে ওঠে না। জাংকুক একটা রুমাল ভিজিয়ে এনে তের মুখটা ভালো করে মুছে দেয়। তে কিছু বলে না। জাংকুক কয়েকবার বলল ছাদে যাওয়ার কথা, কিন্তু তে শুনল না। হঠাৎ করেই খুব মন খারাপ হয়ে যায় তের। জিনকে মনে পড়ে ভীষণ। জাংকুক কিছু না বলে তের কোলে মাথা রেখে শুয়ে পড়ে। তে খাটে আতশোয়া হয়ে বসেছিল। জাংকুক তের কোলে মাথা রাখতেই তে ওর চুলে বিলি কাটতে থাকে। এভাবে অনেকক্ষণ থাকার পর দুজনেই ঘুমে তলিয়ে যায়। সুজিন আর বাড়ির বড়রা সবাই এসে দেখে জাংকুক তের কোলে মাথা রেখে ঘুমিয়ে গেছে আর তে আতশোয়া হয়ে বসে ঘুমাচ্ছে। তাই সবাই বেরিয়ে যায়। জাংকুক যে তেকে সামলাতে পেরেছে এটাই অনেক সবার কাছে। ঘুরিয়ে পেঁচিয়ে তুমি আমার মামাতো বউ হলে তবে এবার কিন্তু আর স্যার ডাকা যাবে না ম্যাডাম। জানেন স্যার, আমার যেন বিশ্বাসই হচ্ছে না এভাবে সব ঠিকঠাক হয়ে যাবে। আর আপনার মা আমার ফুপি হবে, সবকিছু যেন ঘোরের মধ্যে দিয়ে যাচ্ছে। আবারও স্যার বললে কিন্তু। আর রেগে যাচ্ছেন কেন? ভালোই লাগে স্যার ডাকতে। আমাদের বিয়ের 3 বছর পর যদি আমার একটা ফুটফুটে কিউট বেবি হয়, তার নাম ধরে অমুকের আব্বু তমুকের আব্বু বলেই ডাকবো, কেমন? ইউনহো কুটকুট করে হেসে ফেলে লুসির কথায়। হাসতে হাসতে ইউনহো বলে, 3 বছর কেন? অমুকের আব্বু তমুকের আব্বু ডাক শোনার জন্য এত বছর অপেক্ষা করতে পারবো না ম্যাডাম। আমাদের বিয়ের 1 বছরের মধ্যেই আমার বেবি পৃথিবীর আলো দেখবে, দেখে নিও। ইস, বললেই হলো নাকি? আচ্ছা, আমাদের বিয়ের আর মাত্র আছে 3 দিন, কিন্তু আমার মনে হচ্ছে এই 3 দিনটা যেন 3 বছরের সমান।